আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিশ্ব ইজতেমার ময়দান থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার ময়দানে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই বিশ্ব ইজতেমায় আসছে এবং তারা এখানে এসে তারা সবাই একসাথে এখানে উজু করছে এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিশ্ব ইজতেমার ময়দান থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার ময়দানে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই বিশ্ব ইজতেমায় আসছে এবং তারা এখানে এসে তারা সবাই একসাথে এখানে উজু করছে এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিশ্ব ইজতেমার ময়দান থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার ময়দানে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই বিশ্ব ইজতেমায় আসছে এবং তারা এখানে এসে তারা সবাই একসাথে এখানে উজু করছে এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিশ্ব ইজতেমার ময়দান থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার ময়দানে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই বিশ্ব ইজতেমায় আসছে এবং তারা এখানে এসে তারা সবাই একসাথে এখানে উজু করছে এবং।